প্রাক্তন স্বামী অভিনেতা সিদ্দিকুরকে নিয়ে প্রশ্নের কারণে নেটিজেনদের উপর চটেছেন মডেল Maria Mim. এবার দিলেন নতুন খবর। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি ছোট্ট ভিডিও আপলোড করেছেন তিনি। সেই ভিডিওতে দেখা যায় এক যুবকের কোমর ধরে সামনে থাকা আয়নায় ছবি তোলার চেষ্টা করছেন Maria Mim. মিম জানালেন, ছবির ব্যক্তিটি তার ভালোবাসার মানুষ। টিভি নাটকের জনপ্রিয় অভিনেতা Siddikur Rahman মঙ্গলবার 29শে এপ্রিল বিকেল 4টার পরে ঢাকার কাকরাইল এলাকায় তাকে মারধর করে থানায় সোপর্দ করা হয়েছে। হত্যা চেষ্টা মামলায় 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বাংলাদেশের বংশোদ্ভূত স্পেনের নাগরিক Maria Mim ভালোবেসে 2012 সালে সিদ্দিকের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। 2013 সালে সেই সংসার আলো করে জন্ম নেয় এই দম্পতির প্রথম সন্তান আরশ হোসেন। তবে মতের মিল না হয় 2019 সালের শেষের দিকে ডিভোর্স হয় তাদের। এরপর থেকেই সিঙ্গেল এই মডেল অভিনেত্রী। সিদ্দিকের সঙ্গে ডিভোর্সের পর নিজেকে খোলামেলা রূপে উপস্থাপন করে আসছেন Maria Mim. সোশ্যাল অ্যাকাউন্টগুলোতে নিয়মিত আবেদনময়ী ছবি শেয়ার করেন তিনি। এ নিয়ে নিন্দাও সহ্য করতে হয় তাকে। তবে মারিয়া নিজের ইচ্ছে মতো চলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। সম্প্রতি সেলিব্রিটিদের নিয়ে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টে অংশ নিয়েছেন এই মডেল। সেখানেই এক সাক্ষাৎকারে জানালেন, ওয়েস্টার্ন পোশাক পরতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তিনি। Maria Mim বলেন, আমার পোশাক নিয়ে সমালোচনা শুনতে হয়, কিন্তু আমি তো দেশে ছোট পোশাক পরি না, বিদেশে পরি, কারণ আমি বেড়ে উঠেছি বার্সেলোনায়। সেই কারণে ওয়েস্টার্ন পোশাক পছন্দ করি। এ ধরনের পোশাকে আমাকে ভালোও লাগে। এই মডেল বলেন, বলিউডের কেউ ছোট পোশাক পরলে তখন প্রশংসা করা হয়, কিন্তু আমরা ছোট পোশাক পরলে সেটা ভালো লাগছে না বলা হয়। আমি মনে করি মানুষের মেন্টালিটি পরিবর্তন করা উচিত, কারণ মিডিয়ায় কাজ করতে হলে তো গ্ল্যামার্স থাকতে হবে, সুন্দর ড্রেস পরতে হবে। মিম আরও বলেন, ছোট পোশাক তারাই পরবে যাদের মানায়, সুন্দর লাগবে। যারা ফিট না তারা যদি ছোট পোশাক পরে বা ওয়েস্টার্ন ড্রেস পরে সেটা দেখতে খারাপ লাগবে। এ সময় প্রাক্তন স্বামী অভিনেতা সিদ্দিকুরের বিষয়ে প্রশ্নের মুখে পড়েন অভিনেত্রী। তবে সিদ্দিককে নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। কেবল বলেন, তার সঙ্গে আমার বিচ্ছেদ হয়েছে 6 থেকে 7 বছর আগে, সে তো আমার স্বামী নয়, তাই এ বিষয়ে কিছুই বলতে চাই না।